হ্যালো ফ্রেন্ডস, আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। জানি খুবই সাধারণ রেসিপি, কিন্তু তাও এই যে টাটকা বাটা মাছ আমার বরকর্তা নিয়ে চলে এসেছে, তো এই মাছগুলো এখন রান্না করব। তো ভাবছি কী দিয়ে রান্না করব, তো মাথায় আসলো সজনে ডাঁটা আছে আর আলু, আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা সুন্দর করে হালকা ঝোল করে ফেলবো, কারণ এটা খুব পুষ্টিকর। আর আমার ছেলে সজনে ডাঁটা খেতে চায় না, কিন্তু সজনে ডাঁটার ঝোলটা খেলে তো উপকার হবে। তো এই দেখো টমেটো কেটে নিয়েছি আর লঙ্কা চিড়ে নিয়েছি। তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে আলু আর সজনে ডাঁটাগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এটাকে এখন মশলা দেওয়া হবে। মশলা কি থাকবে? মশলার মধ্যে জিরের গুঁড়ো, টমেটো কুচি আর লঙ্কা। এবার একটুখানি মিষ্টি দিয়ে ওটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তখনই আমি জল ঢেলে দেবো। তো একটু কষিয়ে নিই ভালো করে। তো কষানো হয়ে গিয়ে জল ঢেলে দিয়েছি। এবার জলটা যখনই একটু ঝোলটা ফুটে উঠবে তখনই ভাজা মাছগুলো তার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিলেই মাছগুলো, সজনে ডাঁটা আর আলু সবগুলোই সিদ্ধ হয়ে যাবে। তো আমার মাছের ঝোল রেডি, কড়াই থেকে ঢেলে নিয়েছি। দেখতে হয়তো অতটা খুব ভালো না লাগলেও, যেহেতু খুব কম তেল আর কম মশলায় করা, কিন্তু এটা খুব পুষ্টিগুণ, তো খাওয়ার জন্য খুব ভালো আর পেটের পক্ষেও খুব ভালো। তো যারা হালকা খেতে পছন্দ করো এবং শরীরের খেয়াল রাখো, তারা এই রেসিপিটা করে দেখতেই পারো।